দেখো, বোর্ডের যারা ক্লাস টেনের পরীক্ষা দেবে তাদের জন্য দু হাজার ছাব্বিশ সাতাশ যে শিক্ষাবর্ষ, সেখানে যে কেন্দ্রীয় মাধ্যমিক শিক্ষা বোর্ড অর্থাৎ Central Board of Secondary Education C B S E, তারা ঠিক করছেন যে এরপর প্রতি বছর দুটি করে দশম শ্রেণীর যে বোর্ড পরীক্ষা সেটা নেওয়া হবে। প্রতি বছর দুটি করে দশম শ্রেণীর বোর্ড পরীক্ষা নেওয়া হবে এবং এর জন্য cbse তাদের গোটা দেশে যত স্কুল আছে প্লাস যে দুশো ষাটটি যুক্ত বিদেশি স্কুলের জন্য বিশ্বব্যাপী পাঠ্যক্রম চালু করবে। কেন্দ্রের যে শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধানের সভাপতিত্বে একটা শিক্ষার বৈঠকে মন্ত্রক বিশ্বব্যাপী পাঠ্যক্রম চালু করার সিদ্ধান্ত নিয়েছে। শিক্ষামন্ত্রক cbse কর্মকর্তাদের পাশাপাশি জাতীয় শিক্ষণ গবেষণা ও প্রশিক্ষণ পরিষদ বা এনসিইআরটি যেটা আছে, কেন্দ্রীয় বিদ্যালয় সংস্থা বা কেভিএস এবং নবোদয় বিদ্যালয় কমিটি সেন্ট্রাল গভর্নমেন্টের স্কুল, তাদের যে প্রধানদের সঙ্গে এই প্রস্তাবিত পাঠ্যক্রমের উপর বিস্তারিত আলোচনা করেছে। এই প্রস্তাব আগামী সপ্তাহের সোমবার জনসাধারণের জন্য পাবলিকলি প্রকাশের জন্য পরিকল্পনা রয়েছে এবং বিশ্বব্যাপী পাঠ্যক্রমে প্রধান ভারতীয় বিষয়গুলি অংশ অন্তর্ভুক্ত করা হবে। এবং cbse একটি পোস্ট শেয়ার করেছে যেখানে শিক্ষামন্ত্রী, কেন্দ্রের যে শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধান, শিক্ষা দপ্তরের সচিব, অর্থনৈতিক উন্নয়ন সচিব, পররাষ্ট্র মন্ত্রণালয়, cbse, এনসিইআরটি, কেভিএস, এনভিএস প্রধান এবং ইন্টারন্যাশনাল স্কুলদের যে প্রতিনিধি তাদের সঙ্গে একটি উচ্চস্তরের বৈঠক করেছেন। cbse বিশ্ব পাঠ্যক্রম বিশ্বব্যাপী পাঠ্যক্রম চালু করার এবং এটি বাস্তবায়নের পদ্ধতিগুলি নিয়ে আলোচনা করেছে এবং দু হাজার ছাব্বিশ সাতাশ শিক্ষাবর্ষ থেকে তারা কিন্তু সেমিস্টার পদ্ধতি চালু করছে, অর্থাৎ বছরে দুবার করে পরীক্ষা হবে। ন্যাশনাল এডুকেশন পলিসি বা তোমরা জানো যে জাতীয় শিক্ষানীতি দু হাজার কুড়িতে স্কুল শিক্ষায় সেমিস্টার প্রক্রিয়া শুরু করার কথা বলা হয়েছিল কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রকের সরকারের পক্ষ থেকে। অনেক রাজ্যেই তা শুরু হয়েছে। পশ্চিমবঙ্গে তোমরা জানো ওয়েস্ট বেঙ্গল বোর্ডও উচ্চ মাধ্যমিক স্তরে সেটা শুরু করেছে। আগামী শিক্ষাবর্ষ থেকে তা কার্যকর হবে। এবং কেন এই সেমিস্টার সিস্টেম স্কুল শিক্ষায় চালু করা হচ্ছে না, কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রকের দাবি যে এই সিদ্ধান্তের ফলে পড়ুয়াদের উপর থেকে লেখাপড়ার চাপ, অর্থাৎ এক বছরের একটা পাঠ্যক্রম সে কোর্স কারিকুলাম শেষ করে বছরের শেষে পরীক্ষা দিতে তার যতটা প্রেশার হবে, সে কিন্তু যদি ছ মাসের পরে পরীক্ষাটা দেয় এবং সেটাই যদি বোর্ড পরীক্ষা হয় তাহলে তার কিন্তু অনেকটা চাপ কমে যাবে, mental stress, physical stress stress সবটাই কমবে এবং তার কিন্তু ভালো মার্কস যে পাওয়ার সেটার চান্সটাও কিন্তু থাকবে। এখানে দেখো ছয় মাস পর পর পরীক্ষা হলেও কিন্তু তার যে সিলেবাস বা পাঠ্যক্রম সেটা আলাদা আলাদা থাকবে, অন্য বিষয় নিয়ে পড়তে হয় একজন পড়ুয়াকে, বদলে যায় সিলেবাস। এছাড়া পুরো ছ মাস যে সময় সেটা অনেকেই পায় না সিলেবাস শেষ করার জন্য, সেমিস্টারে সব কিছু অসুবিধা আছে। জাতীয় শিক্ষা মন্ত্রকের যে কেন্দ্রীয় যে দাবি সেটা হচ্ছে স্কুলগুলোর শিক্ষক শিক্ষিকারাও যাতে তাদেরকেও ট্রেনিং দেওয়া হোক এবং আগামী শিক্ষাবর্ষ থেকে এটা কিন্তু কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে চালু হয়ে যাবে সেন্ট্রাল গভর্নমেন্টের স্কুলগুলোতে।